Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালোই আছি। Pampa's vlog-এ তোমাদের নতুন একটা ব্লগের সঙ্গে অনেক অনেক welcome জানাচ্ছি। তো সকালবেলা দেখো রোদ উঠেছে, অনেকটাই বেলা হয়ে গেছে এখন, সুন্দর রোদ উঠেছে। দেখো এই যে শীতের সময় এরকম রোদ দেখলে তো মানে মনে হয় গিয়ে রোদের মধ্যে গিয়ে বসে থাকি।
তো দেখো সকালবেলা থেকে দারুণ সুন্দর রোদ উঠেছে, কিন্তু রোদের পেছনেও কারণ আছে, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তো দেখো আমি জলের কাজ করছি ঠিকই সকালবেলা, তো সোয়েটারটাও গায়ে দিয়ে আছি, <clears throat> মানে এত ঠান্ডা লেগেছে, আমার নিজেরই ভীষণ ঠান্ডা লেগেছে। তাছাড়া এই বিয়ে বাড়িতে গিয়ে আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে, মানে কি বলবো, বিয়ে বৌভাতে এই কদিনে যা ঠান্ডা পড়েছিল তো সে বলার মতো না, সেই তুলনায় এখন একটু কম আছে। তো যাই হোক, ঘরের কাজ সেগুলো তো করতেই হবে, যাই মানে যত যাই হয়ে যাক না কেন, ঝড় বৃষ্টি বন্যা যাই হয়ে যাক না কেন, রান্না বাড়া খাওয়া তো করতেই হবে, তাই না? হ্যাঁ, সে কী বলো তো, বাপের বাড়ি থাকলে একটা ব্যাপার, কিন্তু শ্বশুর বাড়িতে তুমি মানে শরীর খারাপ হয়ে শুয়েও থাকতে পারবে না, হলে তুমি শুয়েও থাকতে পারবে না, আবার কাজ করতে গেলে কষ্টও হবে, কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো মানে সমস্যা হলেও যতটা যা পারছি করার চেষ্টা করি। কী বলো তো, কষ্ট হলেও না মানে যে কোনো কাজ করার পরে শরীর খারাপ হোক বা যত যাই হোক না কেন কাজটা করব, করার পরে যখন মানে নেগেটিভ কিছু শুনতে হয় তখন খুব খারাপ লাগে। তখন মনে হয় কি ধুর কাদের জন্য করছি, কেন করছি, মানে শুয়ে থাকলেই ভালো হতো। আমি যখন মানে খারাপ যখন কথা শুনতেই হবে তাহলে কিছু না করেই শুনি, এরকম মনে হয়। কিন্তু ওই যে সময়টা পারা যায় না চুপ করে ওরকমভাবে শুয়ে থাকতে বা বসে থাকতে পারা যায় না। অন্য সবাই কাজ করছে দিয়ে নিজেরই খারাপ লাগে যে আমি বসে থাকবো, তো সেই সব ভেবে করা, কিন্তু কিছু করার নেই, এসবগুলো শুনতেই হবে। যারা বাড়ির বউ তারা নিশ্চয়ই বুঝবে ব্যাপারগুলো। এসবগুলো মানে এসব প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম প্রবলেম মানে থেকেই যায়। তো দেখো সমস্ত কাজ হয়ে গেছে ওদিককার, এবারে আমি চলে এসেছি এখানে পাট কাঠি নিতে, মানে আমাদের তো কাঠে রান্না হয়, তো এই কাঠি নিয়ে যেতে হবে রান্না করার জন্য। তো ওদিকে শাশুড়ি মা মানে মাছটা কেটে দিচ্ছিলো, মাছটা উনিই কাটে, তো মাছটা কেটে দিচ্ছে। আর আমি এদিকে মোটামুটি রান্নার সব জোগাড় দিয়ে দিচ্ছিলাম যে যা যা লাগবে রান্না করতে সেগুলো তো নিয়ে গুছিয়ে নিয়ে বসতে হবে, তো সেই জন্য সব গুছিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি স্নান করে নিয়েছিলাম, কি বলো তো মানে সকালবেলা রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সকালবেলা সেইভাবে কিছু রান্না করিনি আর তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ভিডিও করা হয়নি। তো আমি দুপুরবেলা থেকে এবার রান্নাটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো স্নান করে নিয়ে আমি এখানে চলে এসেছিলাম, মানে আগে না স্নান করার আগে একবার ভেবেছিলাম যে পাট মানে কাঠি টাঠি এই কাঠগুলো নিয়ে গুছিয়ে রেখে দেবো, তো তারপর অন্য সমস্ত কাজ করতে করতে এই কাজটা করতে ভুলে গেছিলাম, মনে ছিল না। তো এই কাজটা স্নান করতে যাওয়ার আগে করলেই ভালো হয়, কারণ প্রচুর ধুলো টুলো থাকে তো, তারপরে এই কাজ করে নিয়ে স্নান করে নিলে খুব সুবিধা হয়, অসুবিধা হয় না।
তো দেখো স্নান করে চলে এসেছি, এখন আবার রান্না করতে হবে। সকালে রান্না করে খেয়ে দিয়ে নিয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম, আজকে বিশেষ কোনো সেইভাবে কাজ করিনি। তো দেখো এই যে চিংড়ি মাছ দিয়ে গেল, মা কেটে দিল, আর আমি কটা এই যে পাটকাঠি টাটি নিয়ে আসলাম। কাঠ না থাকলে রান্না করতে বড্ড সমস্যা। তো এখন এই চিংড়ি মাছটা সিদ্ধ করে নেবো প্রথমে, তারপরে আর কিছু বেলে শাক নিয়ে এসেছিলো পিসি, তো সেই শাকটা ভাজা শুরু করবো, আর এই মাছটা মানে সিদ্ধ করবো চিংড়ি মাছটা। কপালে একটা টিপ পরিনি, টিপ পরতে পরতে না কেমন দাগ হয়ে যাচ্ছে যেন কপালে, ওই জন্য আর পরিনি। আর মা ওখানে বড় মাছটা কেটে নিয়ে আসুক, তার মধ্যে আমি এই কাজগুলো করতে লাগি।
তো দেখো আমিও ওখান থেকে চলে এসেছিলাম, চিংড়ি মাছটা কেটে দিয়েছিলো, চিংড়ি মাছটা নিয়ে চলে এসেছিলাম। আর এখানে পিসি কিছুটা শাক বেছে রেখেছিলো, সেই শাকটা আর এইগুলো বললাম তো যে রান্না করে নেবো। তো দেখো এখানে চিংড়ি মাছটা প্রথমে সিদ্ধ বসিয়ে দিলাম, আর যে পাটকাঠিগুলো নিয়ে এসেছি ওই যে সাইডে, ওগুলো দিয়ে কিন্তু আমরা রান্নাটা করবো, আমি রান্না করব। তাই মানে আমি না মানে লাইটার খুঁজে পাচ্ছিলাম না, তো সেই জন্য গ্যাস থেকেই উনুনটা একটু ধরিয়ে নিচ্ছি। তো এখানে পাটকাঠি দিয়ে এখানে গ্যাসের আগুনেই একটুখানি মানে কাঠটা ধরিয়ে নিলাম, এবারে রান্না করব কিন্তু উনুনেই। গ্যাসে তো সেভাবে রান্না করা হয় না, কি বলতো আমাদের মানে এই শ্বশুরবাড়ির দিকটাতে, এই দিকটাতে প্রায় সবার বাড়িতেই গ্যাস আছে, কিন্তু রান্না সেইভাবে গ্যাসে হয় না, কাঠের উনুনেই রান্না হয়, কারণ এখানে প্রচুর কাঠ টাট থাকে সবার বাড়িতে, তো ওই জন্য অসুবিধা হয় না। আর আমাদের বাপের বাড়ির দিকে যেহেতু কাঠের খুব সমস্যা, ওই জন্য সবাই গ্যাসেই রান্না করে, গ্যাসটা সবার বাড়িতে গ্যাসেই মানে রান্না করে। আর এইখানে সবার বাড়িতে গ্যাস থাকলেও গ্যাসে খুব বিশেষ রান্না করা হয় না। তোমরা আমার ব্লগগুলো তো দেখতেই পাও যে সেইভাবে মানে গ্যাসে কিন্তু রান্না করা হয় না, খুব মানে অল্প, ধরো রাতে অল্প কটা ভাত করতে হলো তাহলে সেই কটা গ্যাসে, তাও আমিই করি। আমার শাশুড়ি মানে যদি সেরকমভাবে মানে শাশুড়ি যদি কোনো দিনও করে তো উনি কিন্তু গ্যাসে সেইভাবে করে না, আমিই করি রান্নাটা। তো যাই হোক এখন গ্যাসে করছি না, অনেকটা রান্না করবো সেই জন্য আমি উনুনেই রান্না করে নিচ্ছি। আর পিসি আমাকে কী যেন একটা কথা বলছিল, ও হ্যাঁ পিসিদের বাড়িতে যাবো সেই কথাটাই বলছিলো যে মা ব্যাগটা গুছিয়ে নিও। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ব্যাগ গুছিয়ে নেবো।
তো দেখো এই যে মাছটা কেটে দিয়ে গেল মা, আর এই যে মাছের মাথাটা এই যে দেখো কত বড় মাছটা, কিন্তু অনেকটা বড়। আর এদিকে শাক ভাজা হচ্ছে, আর চিংড়ি মাছটা দেখো এখানে ভেজে রেখে দিচ্ছি। চিংড়ি মাছটা কই গেল? ও অন্য জায়গায়। এই যে মাছটা ভাজতে তো 10 ঘন্টা লাগবে মনে হচ্ছে। এই যে দেখো চিংড়ি মাছটা রান্না হয়েছে। আমি সে না, হ্যাঁ এই যে মাছ, ওই চিংড়ি মাছ দাও উনুনে। হ্যাঁ দেখো যদি হয় তো দাও। তো দেখো রান্না বাড়া করে খেয়ে দিয়ে নিয়ে বিকেল হয়ে গেল, এখন সন্ধে, একটু পরে সন্ধে হয়ে যাবে। আকাশে দেখো চাঁদ উঠে গেছে ওইদিকে।
মাথার উপরে চাঁদ দেখা যাচ্ছে। আর এত কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে ভীষণ। তার মধ্যেও একটা ভালো খবর হলো, আমি মানে আমার কপালটা ভালো বলবো না কি বলবো জানি না, এই দেখো এই যে আংটিটা পেয়েছি। আমি পাইনি, সুরাজ পেয়েছে। মানে আমার উপরের মেঝে থেকে, আমাদের তো মানে কাঠের পাটাতনের মেঝে, তো সেই মেঝের ফাঁকা দিয়ে আংটিটা গড়িয়ে চলে এসেছে নিচের ঘরে, মানে কাকিমাদের ঘরে চলে এসেছিলো। অনেক খুঁজেছি, উপর নিচ দুটো ঘরেই খুঁজেছিলাম, তো পাইনি। যাই হোক, যখন সময় হয় তার আগে বলে না, সময়ের আগে কোনো কিছুই করা মনে হয় না, হাজার চেষ্টা করলেও। তো ওই হলো ব্যাপার। এই কদিন আমাকে টেনশান করতে হবে, সেই জন্য টেনশান দিচ্ছিল। তো দেখো আজকে আমি পেয়ে গেছি, তো মনটা ভীষণ মানে হালকা হয়ে গেল যেন, মনে হলো যেন মানে মনটাতে <laughs> মানে কত ওজন কমে গেল যেন, এরকম একটা মনে হচ্ছে। তো দেখো পিছনের দিকে এই যে সর্ষে বাগানটাতে একটু একটু করে ফুল ফোটা শুরু করেছে, বেশ এরপরে হলুদ হয়ে যাবে একেবারে চারপাশটা। আমি অবশ্য থাকবো না, আমি চলে যাবো বাপের বাড়িতে। বাপের বাড়ি বলতে পিসিরা এসছে, পিসিদের সঙ্গে যেতে হবে ওদের বাড়িতে। ওখানে কয়েকদিন থেকে তারপরে আমি বাপের বাড়িতে যাবো, একেবারে পিসিদের সঙ্গেই বেরোবো। তো আজকে খেয়ে দিয়ে নিলাম, সন্ধ্যের পর আর কোনো কাজ নেই, রান্না বাড়া আর করতে হবে না, রান্না একেবারে করে নিলাম। সকালে করলাম, দুপুরে করলাম, আবার রাত্রে রান্না আর করতে ইচ্ছে করছে না। তো যাই হোক, এখন বিকেলবেলা এখন একটু মানে এখন আর কিছু নেই, একটু পরে সন্ধ্যে হয়ে যাবে, সন্ধ্যে দিয়ে তারপর আর কোনো কাজ নেই। এই যে দেখো চারপাশটা পুরো ফাঁকা মাঠ আর মাঠ, এই যে। আর এই দিকটাতে আমাদের বাড়ি, এই যে রাত্রেবেলা ধান ভাপানো হচ্ছে দেখো, এই যে কাকিমাদের। সন্ধ্যে হয়ে গেছে, একেবারে অন্ধকার সব দিকে। এই কর্নারটা কিন্তু একদম ঠান্ডা।
ওই পাশে নামাইতে এইগুলো ওইদিকে টানে
হ্যাঁ দিয়ে দিলে হবে ওখানে। হ্যাঁ
কি হলো? বক মনে হচ্ছে, মনে হচ্ছে হাঁসের মতো দেখছি।
তাহলে এক জায়গায় ওটা তো আরেক জায়গায় তোমার ফেলে।
ওই এই যে ভাপ উঠে গেছে, উঠে গেছে,
হ্যাঁ হ্যাঁ।
সব ভাপ উঠে গেছে।
এই
আজকে সন্ধ্যেবেলা কাকিমা ধান ভাপিয়ে দিল, পরের দিনকে সিদ্ধ করবে। তো ওখানে একটু ছিলাম, তারপরে সন্ধে দিলাম। তারপরে বুনুরা বলছিল বৌদি খিদে পাচ্ছে কি খাবো, তো আমি ভাবলাম যে ঘরে ম্যাগি আনা আছে, তো মানে আমার বর এনে রেখে গেছিলো আমার জন্য, মানে একটু মানে সন্ধ্যেবেলা যখন হোক একটু খেতে ইচ্ছে করলে খাবো, তো সেটা তখন খাওয়া হয়নি। তো ভাবলাম যে ম্যাগি যখন আছে ঘরে তাহলে আর কটা ম্যাগি এনে তাহলে ওদেরকে করে দিই। তো বিকেল বর্ষা ওরা দোকানে গেছিলো, তো ওদেরকে দিয়ে ম্যাগি আনিয়েছিলাম। তো এখন ম্যাগি রান্না করছি, বুনুদের দেবো, সুরাজ আমি সবাই মিলে একটু ম্যাগি খাবো সন্ধ্যেবেলা। কী বলতো শীতের সময় একটু গরম গরম ম্যাগি সন্ধ্যেবেলা বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, সেই জন্য দেখো আমি রান্নাঘরে আবার চলে এসেছি। বললাম যে রান্নাঘরে আসবো না, তো আবার রান্নাঘরটা আসতে হলো আমার। আর এখানে আমি শাখা পলাটা পরে নিয়েছি, কারণ পিসিদের বাড়িতে যাবো আবার, সেই জন্য করে পরে নিয়েছিলাম যে সকালবেলা সময় পাবো না, তো সেই জন্য আবার শাখা পলাটা পরে নিয়েছি। দেখো সন্ধ্যেবেলা বসে বসে এই করছিলাম।
তারপরে এখন এই ম্যাগিটা হয়ে গেলে সবাই মিলে ম্যাগি খেয়ে নিয়ে তারপরে আর কোনো কাজ নেই। তারপরে টিভি দেখবো, যাই করি না কেন, তারপরে রাত্রিবেলা খেয়ে দিয়ে আবার শুয়ে পড়বো। তো পরের দিনকে তো পিসিদের বাড়িতে যাবো, তো সব ব্লগ মানে অন্য ব্লগে সেটা শেয়ার করব। তো এই ব্লগটা আমি এই পর্যন্তই। এখন কি বলতো, এই ম্যাগি করব, তারপরে ওদের খেতে দেবো, খাবো, এই পর্যন্তই ব্যাস, আর কোনো কাজ নেই। আর সবাই টিভি দেখছে ওই দিকটাতে, মানে ঘরের সবাই টিভি দেখছে। আর সবথেকে একটু মানে আনন্দের ব্যাপার কি বলতো, যে এবারে আমি বাড়ি যাবো, অনেক দিন পরে আমি বাড়ি যেতে পারবো। আবার মনটাও খারাপ লাগে কি বলতো, যে অনেক প্রবলেম আছে লাইফে, সব প্রবলেম তো সবসময় মানে তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। তো নিশ্চয়ই বলবো, সময় সুযোগ হলে অবশ্যই তোমাদের বলবো যে এইগুলো কি বলতো, আমার না এখন সত্যি কথা বলতে বাপের বাড়িতেও সেইভাবে যেতে ইচ্ছে করে না, আর এখানেও থাকতে ইচ্ছে করে না। সত্যি কথা বলতে বর যে মানে বর নেই, মানে যেখানেই যাই সেই আমি একাই থাকবো, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য যেন মানে কোথাও মানে কোথায় গেলে যে আমি একটু ভালো থাকবো আমি নিজেই যেন বুঝতে পারি না যে কোথায় গেলে আমি একটু ভালো থাকবো। তো জানি না কবে এই সমস্যাটা আমার ঠিক হবে। তো দেখো এখানে ম্যাগিটা কিন্তু হয়ে গেছে।
দেখো ম্যাগি রেডি হয়ে গেছে, সবাইকে দিচ্ছি। এই যে এইখানে দেখ, এখানে বসে খাওয়া। এই আসন পাতা, আসন পাতা, আসন পাতি বাস। এই যে সবারটাই চামচ আছে, নিয়ে যাও, নিয়ে আসো। আর তুই একটা সোয়েটার টোয়েটার কিছু গায়ে দিলি না। এই আসন নিয়ে আয়। বুনু, তুই একটা কিছু নিয়ে আসলি না, গামলার জলটা ফেলিস না যেন, খা, যে কোনো একটা নিয়ে নে। সুরাজ কাটা দে, সুরাজ কাটা দে তো বুনু। হ্যাঁ এটা দিয়ে দে। ঠান্ডা লাগছে না তোর? দেখো তিনজনে ম্যাগি খেতে বসেছে, আর আমি একটু খাবো, এই যে রেখেছি, এই যে খা। কি ও শিকড়, ওটা খেয়ে নে। তো দেখো সবাইকে ম্যাগি দিয়ে আমি একটা বড় বাটিতে নিয়ে বসে পড়েছি, বাটি খুঁজে পাচ্ছিলাম না। এইদিকে কটা ভাত বসিয়েছি, সিদ্ধ ভাত রান্না হবে রাত্রেবেলা। ম্যাগিটা এত ঝাল হয়েছে, লঙ্কা দিয়েছি, মানে ঝাল হয়েছে মানে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম যাতে একটু ঝাল ঝাল লাগে। কাঁচা লঙ্কাগুলো সব আমি এই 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 বিড়াল।